রাজনাথ মুখার্জির পুরনো অতীত জানতে পেরে চমকে গেল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, চার খুনের তদন্তে স্বয়ম্ভু ও জগদ্ধাত্রীর সামনে একটা নতুন নাম উঠে এসেছে, ডক্টর সুলগ্না বক্সি, যার সাথে এই চার খুনের কোনো যোগসূত্র রয়েছে। যদিও ডক্টর সুলগ্না বক্সির কেসটা একটা পুরনো কেস, কিন্তু তবুও এই দুটি কেসের মধ্যে কোনো না কোনো কানেকশন আছে। তবে ডক্টর সুলগ্না বক্সির নামটা শুনে রাজনাথ মুখার্জি রীতিমতো চমকে গেছে। আর এই বিষয়টা দেখে জগদ্ধাত্রী বেশ অবাক হয়েছে। রাজনাথ মুখার্জি সুলগ্না বক্সির নামটা শুনে কেন চমকে গেল? কেন সে ডক্টর সুলগ্না বক্সির কেসটা সামনে আনতে চায় না? কেন রাজনাথ মুখার্জি ডক্টর সুলগ্না বক্সির নামটা শুনে ভয় পেয়ে গেছে? আর ডক্টর সুলগ্না বক্সির সাথে রাজনাথ মুখার্জির কি সম্পর্ক আছে, এটাই জগদ্ধাত্রী বুঝতে পারে না। আর এই রহস্যের মোড় উদ্ঘাটন করতে গিয়ে জগদ্ধাত্রী রীতিমতো চমকে যাবে। জগদ্ধাত্রীর সামনে রাজনাথ মুখার্জির হয়তো কোনো কালো অতীত উঠে আসবে, যা দেখে জগদ্ধাত্রী পুরো হতভম্ব হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এবার রাজনাথ মুখার্জির কালো অতীত সকলের সামনে আসবে। আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।